আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য একটি এনজিও পদক্ষেপ এনজিওতে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কিন্তু অনেক কিছু মিস করবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, পদক্ষেপ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা, উনিশশো ছিয়াশি সাল থেকে কার্যক্রম পরিচালনা করে আসছে। সক্ষমতার উন্নয়ন, আর্থিক সহায়তা এবং বাজার সংযোগ এই সমন্বিত উন্নয়ন কৌশলের মাধ্যমে সংস্থাটি এক কোটিরও বেশি উপকারভোগী জীবনমানের পরিবর্তন করছে এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, সংক্ষেপে যাকে বলে এসডিজি, পূরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং উনচল্লিশ বছরের পরিবর্তনের ঐতিহ্য নিয়ে পদক্ষেপের রয়েছে সাতশোটি বেশি অফিসের একটি নেটওয়ার্ক এবং এগারো হাজারের বেশি কর্মীর একটি পরিবার। এবং পদক্ষেপ এর এই প্রোগ্রাম মাইক্রোফিন্যান্স সেক্টরে একটি সম্ভাবনাময় কেরিয়ার গড়ার অনন্য সুযোগ। মাইক্রোফিন্যান্সের বিভিন্ন কার্যক্রমের বাস্তব অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি প্রান্তিক জনগোষ্ঠী জীবনমান উন্নয়নে অবদান রাখতে আগ্রহী উদ্যমী তরুণদের এটি একটি আদর্শ ক্ষেত্র। অর্থাৎ এখানে তারা ম্যানেজার পদে লোক নিবে, ম্যানেজার ট্রেইনি এই পদে লোক নিবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন হবে। এখানে কি বলছে তারা, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে কোনো স্বীকৃত কলেজ অথবা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে স্নাতকোত্তর বা সমমান পাশ হতে হবে, অর্থাৎ এখানে আপনাকে মাস্টার্স পাস হতে হবে। এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ অগ্রাধিকার পাবে। এবং শিক্ষা জীবনে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা চার মাত্রা স্কেলে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এবং এই পদে যদি আপনি আবেদন করেন তাহলে আপনাকে বেতন বাদা ভাতা ও অন্যান্য কি কি সুবিধা তারা আপনাকে দিবে।
তো এখানে দেখেন তারা কি কি সুবিধা দিবে। প্রশিক্ষণকালে মাসে আপনাকে বত্রিশ হাজার টাকা বেতন প্রদান করবে এবং নির্ধারিত প্রশিক্ষণ পরবর্তীতে দায়িত্ব পালনকালীন সময়ে এবং চাকরিতে নিয়মিতকরণ করা হলে সংস্থার নীতিমালা অনুযায়ী প্রযোজ্য বেতন ও ভাতা দিয়ে আপনাকে তারা প্রদান করবে। এবং উক্ত পদের ক্ষেত্রে আনুষঙ্গিক কি কি সুবিধা পাবেন, বেতন ভাতাদি ছাড়াও আপনি এই পদগুলোতে আনুষঙ্গিক আর কি কি সুযোগ সুবিধা পাবেন কি বলছে, সংস্থার নিয়ম অনুসারে সিপিএফ, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, বার্ষিক ইনক্রিমেন্ট, পারফরমেন্স বোনাস সহ অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং এই পদের জন্য আপনার কি কি আরো যোগ্যতা প্রযোজ্য হবে, তার শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং কর্মস্থল কোথায় হবে। এখানে কি বলছে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত, বত্রিশ বছর উপরে হলে হবে না। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং কর্মস্থল সারা বাংলাদেশের পদক্ষেপের যে কোনো ফিল্ড অফিসে আপনাকে কাজ করতে হবে। এবং আবেদন প্রক্রিয়া বিশে মে দুই হাজার পঁচিশ এবং এই তারিখের মধ্যে আবেদনটা করবেন। এবং সতর্কতা স্বরূপ তারা আপনাকে কি বলছে, পদক্ষেপের চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য সবাইকে অনুরোধ করা হলো। এবং নিয়োগ বিজ্ঞপ্তি W W W dot Padakhep dot ORG এই ঠিকানাতে আপনারা পেয়ে যাবেন। এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে লিখিত বা মৌখিক পরীক্ষার জন্য তারা যোগাযোগ করবে এবং পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে নির্বাচনী প্রক্রিয়া সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার সংরক্ষণ করে। অর্থাৎ এখানে আপনার যাচাই বাছাই করে তারা কিন্তু লিখিত বা মৌখিক পরীক্ষার জন্য আপনার সাথে যোগাযোগ করবে। এবং আপনি এই পদগুলোতে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদনের নিয়ম যে পদক্ষেপ কেরিয়ার পোর্টাল, এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং বিস্তারিত জানতে এই স্ক্যান কপিতে আপনারা স্ক্যান করে এই নিয়োগটা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমে আপনারা এই বিজ্ঞপ্তিটাতে আবেদন করার পূর্বে নিয়োগটা সম্পর্কে সত্য মিথ্যা যাচাই করবেন। সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে কিন্তু আবেদন করবেন নিজ দায়িত্বে। এবং প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।